নিউ ইয়র্কের বাঙালি পাড়ায় এক সন্ধ্যায় বাজার করতে গিয়েছিলাম। তরকারি, মাছ, মশলা সব কিনে ফেলার পর দেখি ক্যাশের পাশে সারি সারি বক্স সাজানো। কাছে গিয়েই দেখি, বাহ, কাঁঠাল, দেশীয় ফল। এক একটা বক্স ভর্তি কাঁঠালের কোয়া, দাম মাত্র 4.99 cents। That means প্রায় $5। বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করতে যাই, তাহলে প্রায় 700 টাকার মতো পড়ে। ভাবলাম, আহারে, এই দূরের শহরে এতটা কাছের স্বাদ, ভাবাই যায় না। মনটা না একেবারে খুশিতে ভরে গেল। কিন্তু খুশিটা বেশি সময় টিকল না। চোখ গেল পাশের আরেকটা বক্সে। সেখানে লেখা জ্যাকফ্রুট সিডস, দাম 7.99 সেন্টস, তার মানে প্রায় $8। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এর দাম পড়বে কত? 1000 টাকার মতো। ভাবা যায়? কাঁঠাল খেয়ে সারা জীবন বিচি ফেলে দিতেই শিখেছি, আর এখানে সেই ফেলে দেওয়া জিনিসটাই কাঁঠালের চেয়ে প্রায় 300 টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। ভাবতেই মাঝে মধ্যে অবাক লাগে, দেশে যা ফেলনা, বিদেশে তার এত কদর। এই বুঝি প্রবাসী জীবন।